সামান্য একটু সুজি দিয়ে তৈরি করে নিন নরম তুলতুলে তুলোর মতো একটা মিষ্টি। এতটা ভালো লাগে খেতে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র সুজি দিয়ে ভীষণ মজার মুখে লেগে থাকার মতন একটা মিষ্টি তৈরি করে দেখাবো, যেটা বানানো এতটা সহজ আর খেতে এতটা ভালো লাগে, না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই হবে না। তো চলুন খুবই সহজভাবে এই সুজি দিয়ে মিষ্টিটা তৈরি করে দেখাবো। আশা করছি অনেক ভালো লাগবে। তো সুজির এই মিষ্টিটা তৈরি করতে আমি এখানে এক প্যাকেট দুশো গ্রাম সুজি নিয়েছি। আপনারা চাইলে আরো কম করে দিয়েও তৈরি করতে পারেন বা বেশি করে দিয়েও তৈরি করতে পারেন, তবে যে কোনো একটা বাটি মেপে কিন্তু সুজিটা নিতে হবে, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো এখানে দুশো গ্রাম সুজি আমার এই বাটিটার এক বাটি হয়েছে। এবারে এই সুজিটা একটা মিক্সির মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি তিনটে এলাচ, খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর এখানে নিয়েছি আমি চিনি, চিনি দিয়ে দেব দুই টেবিল চামচ, আর দিয়ে দেব দুই চিমটি মতো লবণ। এবারে মিক্সি ঢাকনা লাগিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নেব।
তো খুব সুন্দর করে এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এই সুজির গুঁড়োটা কিন্তু একেবারে পুরোপুরি গুঁড়ো হবে না, একটু খসখসে ভাব থাকবে।
এবারে একটা বাটির মধ্যে এই গুঁড়ো করা সুজিটা নিয়ে নেব। এবারে দিয়ে দেব টক দই। যতটা সুজি ঠিক তার অর্ধেক নিতে হবে টক দই। এবারে উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে সুজিটা একটু মেখে নেব। জলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা দিতে হবে। খুব বেশি এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এখানে খুব সুন্দর করে দেখুন এই ব্যাটারটা মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু ঘন করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এবারে এই পর্যায়ে দিয়ে দেব একটা ইনো। ভালো করে মিশিয়ে নেব।
তো খুব সুন্দর করে আমি এখানে ইনো দিয়ে মিশিয়ে নিয়েছি। আর ইনোটা দেওয়ার পরে কিন্তু এই ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে। এই দেখুন কতটা হালকা হয়ে গেছে। এবারে এখানে একটা ছোট সাইজের থালা নিয়েছি, দিয়ে দেবো সামান্য একটু তেল। দিয়ে চারদিকে একটু ভালো করে লাগিয়ে নেব। ভালো করে তেলটা চারদিকে লাগিয়ে নিয়েছি। এবারে যে আমি সুজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এই ব্যাটারটা এবার থালার মধ্যে নিয়ে নেব। আর এভাবে করে একটু ঝাঁকিয়ে নেব, যদি ভেতরে হাওয়া থাকে বেরিয়ে আসবে। এবারে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে এই থালাটা ধরে বসিয়ে দেব। এইবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি পাঁচ মিনিট মতো রেখে দেব প্রথমে, তারপরে পঁচিশ মিনিট একদম লো আঁচে রেখে বেক করে নেব। তো এখানে পুরো তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দেখে নেব কেমন হয়েছে। এই দেখুন উপরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, তার মানে এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে এই থালাটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখানে একটা চিনির রস তৈরি করে নেব। তো হাফ বাটি নিয়েছি চিনি, আর হাফ বাটি দিয়ে দেব জল। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
এইবারে নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। খুব বেশি একটা চিনি রসটা ঘন করব না, যখন একটু চিটচিটে ভাব চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে।
আর এদিকে এটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম সাইড থেকে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। এবারে এভাবে করে উল্টে নেব। এবারে এদিকে চিনির রসটা আমি এর উপরে দিয়ে দেব। এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিনি রসটা একেবারে টেনে নেবে। এবারে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। একদমই নরম তুলতুলে দেখুন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই নরম তুলতুলে আর রসে ভরা, খেতে ভীষণ ভালো লাগে।
এইবারে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। ওপরে সামান্য একটু দিয়ে দেব চেরি ফল, দেখতে আরো বেশি সুন্দর লাগবে, খেতে তো ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, এই নরম তুলতুলে শুধুমাত্র সামান্য সুজি থাকলে হয়ে যাবে। চলুন একটা ভেঙেও দেখাই কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে খেতে।